ইসলামের যুগ মানে এখন তো গোলামবাদীর প্রথা না, আমি কিন্তু বাদী বলবো, যেহেতু আমি আপনাকে বাদী কেন বলবো সেটাকে আমি বলে দিয়েছি গতকালকে। তো হ্যাঁ, আমার মা কিন্তু স্বাধীন, সুতরাং স্বাধীন হিসাবে তাকে ক্রয় বিক্রয় কেন করা হবে? সে যদি একজন পরাধীন হতো, যুদ্ধবন্দী হতো, তাহলে তাহলে অবশ্যই তাকে ক্রয় বিক্রয় করাটা সমীচীন হতো। আর এই
কাজ আমি তো বলতেছি তো, সেটা তো খুবই জঘন্য কাজ।
তো শুধু মাদ্রাসাকে কেন সেটাকে সেঞ্চুরি করা হচ্ছে ওইটাকে আপনি বলছেন না, আর আপনি এক দুইটা একটা অবিচ্ছিন্ন ঘটনা হয়েছে সেটাকে কেন্দ্র করে কেন বলছেন?
তাহলে মাদ্রাসায় মাদ্রাসায় মাদ্রাসার হুজুররা লাগালে মাদ্রাসায় হুজুররা লাগালে এটা কি বৈধ কাজ না নাকি বৈধ কাজ?
আপনি স্কুল ভার্সিটির মধ্যে সেঞ্চুরি করা হচ্ছে এবং ঢাকা ঢাকা সাভার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের মধ্যে একটা বেলুন পাওয়া গিয়েছে, ওইটাকে আপনি বলেন না।
ভার্সিটির মধ্যে সেঞ্চুরি করা হলে সেটা তো জঘন্য কাজ, তা তো শাস্তি হবে,
জাস্ট মাদ্রাসা এবং অবিচ্ছেদ্য ঘটনাকে আপনি কেন্দ্র করে শুধু মাদ্রাসা কেন্দ্রিক কেন বলছেন?
সেটা তো শাস্তি হবে। আপনি মোহাম্মদ বাজারে নারী কেন বিক্রি করত সেটার পক্ষে কোনো কথা বলতে পারেন নাই, খুবই লজ্জাজনক ব্যাপার।
সার্বিক বিষয় বলতে হবে। শুধু আপনি একটা বিষয় যদি বলেন তাহলে তো একটা বিষয় মানানসই না। সুতরাং একটা বিষয় বলতে গেলে আপনি বুঝতে হবে যে আপনি নিজে ব্যর্থতার সাগরে বসবাস করছেন।
আপনি ঠিক আছে, আপনার আপনি যদি মনে হয় যে ব্যর্থতার সাগরে, তো একটা মনে হতেই পারে, কিন্তু মোহাম্মদ বাজারে নারী কেন বিক্রি করতো এটার ব্যাখ্যাটা একটু দেন।
মোহাম্মদ বাজারে নারী কেন বিক্রি করতো? আমি তো আপনাকে বলছি যে প্রত্যেকটা অবস্থানের সঙ্গে তার নামের ভিন্নতা হয়ে থাকে। সুতরাং ওই দৃষ্টিকোণ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাজারে কোনো নারী বিক্রি করেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং নিজে কোনো নারী বাজারে বিক্রি করেছেন? না, রাসূল রাসূল স্বয়ং নিজে কোনো বাজার নারী বিক্রি করেননি।
দাঁড়ান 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 দাঁড়ান, বিক্রি করছে কি করে নাই সেটা আপনার মুখের কথা তো হবে না, আমি চেক করবো না, চেক করবো তো। আমি হাদিস দেখি একটু, হাদিস দেখি, দাঁড়ান। আপনি মুখে বলবেন বিক্রি করেন নাই, কোনো রেফারেন্স দিবেন না, আপনার দাবি করলে হবে? হবে না তো।
আপনি হাদিস বলেন,
হ্যাঁ আমি হাদিস দিচ্ছি তো,
হাদিস বলেন শুনি,
হ্যাঁ হাদিস দিচ্ছি। হাদিসটা আমার সামনে এই মুহূর্তে আছে, একদম সহি হাদিস।
বলেন বলেন শুনি।
এখন কথা হচ্ছে, হ্যাঁ এখন কথা হচ্ছে হাদিসের প্রকারভেদটা একটু বলতে পারবেন?
হাদিসটা তো বলতে হবে যে তাহলে হাদিসের প্রকারভেদ কেমনে শুনবো বলবো?
হাদিসটা এমনি হাদিস বলা এক কথা, আর উসুলে হাদিস বা ইলমে হাদিসের মধ্যে ইলমে হাদিসের মধ্যে হাদিসের প্রকারভেদ আছে না?
হ্যাঁ হ্যাঁ আছে,
আছে। কাউলি হাদিস, ফেলি হাদিস, তাকরিরি হাদিস, এগুলোর অর্থগুলো জানেন?
হ্যাঁ জানি।
হ্যাঁ, কাউলি হাদিস কাকে বলে
কওলি হাদিস যে স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মোবারক দ্বারা বের হয়েছে যে সমস্ত কথা সেগুলোকে হাদিস বলা হয় থাকে কওলি হাদিস।
আর তাকরিরি হাদিস কাকে বলে
তাকরিরে হাদিস রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম যেগুলোকে সমর্থন করেছেন,
আর ফেলি হাদিস?
ফেল হাদিস স্বয়ং রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লামের শরীর মোবারক দ্বারা যেগুলো সংগঠিত হয়েছে।
তাহলে আমরা তিনটা দ্বারা কি বুঝলাম? রাসূল মুখ দিয়ে যে কথাগুলোকে সম্মতি দিয়েছে, নিষেধ করেছে, হ্যাঁ না বলেছে, ওগুলো হাদিস। তিনি তার দেহ দিয়ে যে কাজগুলো করে দেখিয়েছেন সেগুলো হাদিস।
হুম
তার সামনে যে কাজগুলো সংগঠিত হয়েছে সাহাবায়ে কেরাম দ্বারা, তিনি যদি সেগুলোতে সম্মতি দেয় সেগুলোও হাদিস।
হুম
তিনি যদি নিষেধ করে দেন সেগুলোও হাদিস।
হুম
তিনি যদি সংশোধন করে দেন সেগুলোও হাদিস।
হুম
ঠিক আছে না?
হুম
আচ্ছা, এখন আপনার মাকে আমরা উদাহরণে রাখি। এখন আপনার মায়ের, না আমি আপনার মাকে রাখবো, আমার মা তো মারা গেছে।
আপনার মাকে রাখেন, আপনার মাকে রাখেন, আপনার মাকে রাখেন।
আমার আমার মা এই নোংরা কাজগুলোকে কখনো সাপোর্ট করে না। আপনি নোংরা কাজগুলোকে, আমার মা মুসলিম হলেও এই নোংরা কাজগুলো সাপোর্ট করে না।
আপনার মা তো মুসলিম, আপনার মা একজন মুসলিম। হ্যাঁ,
আপনার মা এই নোংরা কাজগুলো সাপোর্ট করে বিধায় আপনার মতো সন্তান জন্ম দিছে।
হ্যাঁ, আপনার মা, আপনার আপনার মা এখন নোংরা সাপোর্ট করে না। আপনার মা যদি নোংরা কাজগুলো সাপোর্ট না করতো তাহলে আপনার মতো একটা নাস্তিক মানে ধর্মান ধর্মান্বেষীকে জন্ম দিত না।
ঠিক আপনার মা সাপোর্ট করে বলে আপনার মতো একটা নোংরা মুসলিমকে জন্ম দিছে।
হ্যাঁ, তো আচ্ছা ঠিক আছে, বলেন শুনি,
হ্যাঁ, এখন যদি এখন যদি আপনার মায়ের দাম বিশ হাজার টাকা নির্ধারণ করা হয় এবং আপনার মাকে ঢাকার কারওয়ান বাজারে দাঁড় করে রেখে একদল হিন্দু বা খ্রিস্টান বা বৌদ্ধ যদি বলে যে নূর মুহাম্মদের মায়ের দাম, গলার মধ্যে একটা প্রাইস ট্যাগ লাগায় যদি বলে যে নূর মুহাম্মদের মায়ের দাম বিশ হাজার টাকা, কে আসো আসো, একে নাও একে নাও একে নাও, তো আমি গেলাম কেনার জন্য, আরেকজন গেল কেনার জন্য, আপনার মাকে আমরা ঘুরে ঘুরে দেখলাম, আরে এটা কেমন মহিলা, বয়স কত, শরীর টরির মানে সুন্দর আছে কিনা, বেশি বয়স হলে তো আবার আরাম পাবো না, কম বয়স হলে আরাম পাবো, এরকম করে যদি দেখে দেখে বিশ হাজারটা টাকা দিয়ে বিশ হাজার বিশ হাজারটা টাকা দিয়ে আপনার মাকে আমি কিনে নিয়ে আসলাম বাজার থেকে।
বলেন। হ্যাঁ, মূল আলোচনা বলেন, মূল আলোচনায় যান আপনি। এটা কি মূল আলোচনা?
এটাই মূল আলোচনা, কারণ আমি হাদিসটা দিচ্ছি আপনাকে। আপনার মাকে
হাদিস দেন, হাদিস দলিল দেন, হাদিস দলিল দেন, হাদিস বলেন,
আপনার মাকে আমি বাজার থেকে কিনে নিয়ে চলে আসলাম।
হাদিস বলেন, হাদিস বলেন, হাদিস।
বলতেছি তো, আমি হাদিস বলার আগে আমি আমাকে প্রেক্ষাপট বলতে হবে, নাহলে আপনি বুঝবেন না।
প্রেক্ষাপট আমি বুঝেছি, আপনি হাদিস বলেন।
না, আমি বুঝাই বলতে হবে, কারণ দর্শকে শুনতেছে।
আমি বুঝেছি, আমি বুঝেছি।
দর্শক আপনি বুঝলে হবে না জনাব, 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 দর্শককে বুঝতে হবে, দর্শককে বুঝতে হবে।
আপনি দর্শক, আপনি আপনি আমাকে আপনি বলতে চেয়েছেন এখানে যে আপনি এখানে আমার সঙ্গে আলোচনা করছেন ইসলাম সম্পর্কে জানার জন্য, সুতরাং এখানে আপনি দর্শককে অ্যাড করে আপনি লাইভ বানিয়ে এবং এটাকে সমাজে প্রচার করবেন এবং এখানে আপনার ভিউ বাড়াবেন, পাশাপাশি এখান থেকে আপনি একটা ব্যবসা পাবেন, সাথে আলোচনা আলোচনা করবেন।
আপনি আপনি সত্য বললে, আপনি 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 যদি সত্য বলে থাকেন, আপ
তাহলে এটা তো হয় না। আপনি কি এখানে জানার জন্য আসছেন নাকি জন্য আসছেন, সেই জন্য আমি আপনাকে প্রশ্ন করতে পেরেছি।
আমি আপনাকে সেটাই বললাম, আপনি যদি জানেন, আপনি যদি জানেন আপনাকে আটকাবার ক্ষমতা আমার নাই, আর আপনি যদি না জানেন আপনি নিজে আটকে যাবেন।
আর আপনি বলছেন যে হাদিস দলিল দিবেন, আপনি হাদিস দলিল দেন না। আমি, আমি জানি যে আপনাকে আপনা আপনি আমাকে আটকানোর ক্ষমতা নাই, কিন্তু আপনি তো আপনি তো তেরামো করবেন এবং আপনি প্রত্যেকটা কথাকে মানবেন না।
তো ঠিক আছে, তখন আমি তার আমি করতেছি না, আমি খুব সুন্দর করে দর্শক শ্রোতা
আমি প্রত্যেকটা কথা, আপনি প্রত্যেকটা কথা যৌক্তিক দিয়ে বিবেচনা করেন। আর একটা মূল কথা শোনেন, ইসলামটাকে ইসলাম ইসলামটা যুক্তি দিয়ে হয় না, ইসলামটা যুক্তি দিয়ে হয় না।
আমি যুক্তি দিয়ে বিবেচনা করতেছি, যদি আপনার মাকে বাজারের মধ্যে বিক্রি করা যায় সেটা কি নৈতিক হবে কি অনৈতিক হবে?
ইসলামটাকে ইসলাম বা যে কোনো ধর্মকে আপনার আকলের সঙ্গে না মিল মিল নাও খেতে পারে, কিন্তু প্রত্যেকটা ধর্মকে নিজের মন থেকে বিশ্বাস করে নিতে হয় প্রত্যেকটা ধর্মকেই। এটা আপনি ইহুদি ধর্ম বলেন বা নাসারা ধর্ম বলেন বা খ্রিস্টান ধর্ম বলেন বা ইহুদি ধর্ম বলেন, মুসলিম ধর্ম বলেন, প্রত্যেকটা ধর্মকে মন থেকে বিশ্বাস করে নিতে হয়।
আপ আপনি আপনার ধর্মটা বিশ্বাস করেন, আমার কোনো আপত্তি নাই। ভাই, মুসলিম ধর্ম বলে কোনো ধর্ম নাই, ধর্মের নাম হচ্ছে ইসলাম। আপনি আলেম হয়ে মুসলিম বলে কোনো ধর্ম আছে? ধর্মের নাম হচ্ছে ইসলাম। মুসলিম ধর্ম আবার কি?
মুসলিম আর ইসলাম শব্দের মাঝে পার্থক্য কি, এতটুকু বলেন, অর্থ বলেন।
ইসলাম মানে হচ্ছে শান্তি বা আত্মসমর্পণ করা, আর মুসলিম মানে হচ্ছে যে ব্যক্তি আল্লাহ এবং রাসূল এবং কিতাব, পাশাপাশি হচ্ছে জান্নাত, জাহান্নাম, ফেরেশতা সব কিছু মেনে নিয়ে যে আল্লাহর প্রতি আত্মসমর্পণ করে।
সবকিছুকে, হ্যাঁ, সবকিছুকে আত্মসমর্পণ করে। ইসলাম শব্দ শব্দটা হচ্ছে, তাহলে আপনার কথা দ্বারা বোঝা গেছে ইসলাম শব্দটা হচ্ছে সংক্ষিপ্ত আকারে আত্মসমর্পণ করা। আর কি আত্মসমর্পণ করবে, এই এই বিষয়গুলো আত্মসমর্পণ করবে যাকে, এই জন্য মুসলিম বলা হবে।
ভাই, মুসলিম ধর্ম বলে বিশ্বে কোনো ধর্ম নাই।
এই জন্য আমি মুসলিম বলেছি,
মুসলিম ধর্ম বলে বিশ্বে ধর্মের নাম হচ্ছে ইসলাম।
এই জন্য আমি মুসলিম বলেছি। আপনি আপনি এখানে আপনি এখানে মৌলিক বিষয়গুলো আপনি বুঝতে হবে।
ইসলাম যারা অনুসরণ করে তাদের নাম হচ্ছে মুসলিম।
আচ্ছা, আপনি হাদিস দলিল দেন, আপনি হাদিস দলিল দেন।
তাহলে দর্শক শ্রোতা, আমরা এখন উদাহরণটা দেখে বুঝলাম নূর মোহাম্মদ সাহেবের আম্মুকে যদি আমরা বাজার থেকে কিনে আনি বিশ হাজার টাকা দিয়ে ঢাকার কারওয়ান বাজার থেকে, তাহলে সেটা খুবই একটা জঘন্য কাজ হবে। এবং কিনে আনার পর যদি আমি নূর মোহাম্মদ মায়ের সাথে সেক্স করি, সেটা অবশ্যই নূর মোহাম্মদ মায়ের সাথে ধর্ষণ হবে, কারণ নূর মোহাম্মদের মা নূর মোহাম্মদের আব্বু ছাড়া কোনো পুরুষের সাথে নিজের ইচ্ছায় কোনো দিন যাবে না, কারণ তার জীবনে একটা পুরুষ এসেছে, সেটা হচ্ছে নূর মোহাম্মদের আব্বু। ঠিক একইভাবে পৃথিবীতে যত নারী আছে, সেটা হিন্দু হোক, মুসলিম হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, নাস্তিক হোক, মুরতাদ হোক, প্রতিটা নারীও কিন্তু তার পছন্দের যে পুরুষ, সেটা স্বামীও হতে পারে, বয়ফ্রেন্ডও হতে পারে, যার যার কালচার অনুযায়ী। এখন কথা হচ্ছে সে নিজের পছন্দের বা যে পুরুষকে সে ভালোবাসে ওই পুরুষ ছাড়া অন্য কোনো পুরুষের সাথে সে যদি বিছানায় যায়, সেটা অবশ্যই ধর্ষণ হবে। এক নাম্বার পয়েন্ট। দুই নাম্বার পয়েন্ট, ওই মেয়েটার যদি আমি এখন দাম নির্ধারণ করি এক হাজার ডলার, এক হাজার টাকা, এক হাজার রিয়েল বা এক হাজার দিনার বা দিরহাম, তাহলে সেটা কি হচ্ছে, আমি একটা মেয়েকে দোকান থেকে ওই আম কাঁঠালের মতো কিনে আনি। এখন যারা এই কাজগুলো করে তারা কখনোই কোনো সত্য ধর্মের প্রচারক হইতে পারে না, যে কাজটা মুহাম্মদ এবং সাহাবায়ে কেরাম করেছে। আমরা এখন দেখব হাদিসটা। হাদিসটা কি আপনাকে দিব?
হাদিসটা আপনি বলেন, দিতে হবে না,
হ্যাঁ, আমি একটু দিই আপনাকে, দাঁড়ান না। হাদিসটা দিলে, না না হাদিসটা যদি আমি আপনাকে দিই তাহলে সেটা আপনার জন্য ভালো হবে।
হাদিসটা আপনি বলেন।
আমরা হুম এক মিনিট, হুম চলে আসছে হাদিসটা।
আচ্ছা দেন, দেখছি। আর আপনাকে আরেকটা কথা, এই যে এটা ভিডিও বানিয়েছেন কেন?
এটা কি হয়েছে, আপনি কেন ইসলামের বিরুদ্ধে কথা বলছেন?
ইসলামের পক্ষেই কথা বলেছি, আপনি ভিডিও বানাচ্ছেন কেন?
ঠিক আছে, ইসলাম ইসলামের
প্রত্যেকটা মানুষ তো, কিছু কিছু মানুষ আছে নিজেকে আবৃত রাখতে চায়, নিজেকে সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করতে চায় না।
না না ইসলামের ইসলামের কথা বলতেছেন, এখানে আবৃত রাখার কিছু নেই।
তো হ্যাঁ, আপনি আপনি হ্যাঁ,
এখানে আপনার এখানে আপনার সাথে আমার কোনো অসামাজিক কথা হচ্ছে না, দেশ বিরুদ্ধ কোনো কথা হচ্ছে। এখানে আমার ইসলামের একটা বিধান নিয়ে আলোচনা হচ্ছে, এখানে আবৃত রাখার।
তাহলে আপনি ভিডিও করবেন, ভিডিও বানাবেন কেন? ভিডিও বানিয়েছেন কেন? আপনি আপনাকে বলেছেন যে আমি আপনি ভিডিও বানাচ্ছেন?
আমি গতকাল বলছি না, দর্শকে শুনতেছে, গতকাল তো বলছি।
আপনার সঙ্গে আলোচনা এখানে স্থগিত থাকবে, বুঝছেন? আপনি আমার অনুমতি ছাড়া আপনি ভিডিও বানিয়েছেন কেন?
কেন
ভিডিও বানানো ভিডিও বানিয়েছেন, আপনি আমাকে বলেছেন?
আপনি হাদিস দেখেন, হাদিস দিছি, হাদিস দিছি, হাদিস দেখেন, হাদিস দেখেন।
হাদিসটা আপনি আমাকে পড়ে শোনান, হাদিসটা আপনি আমাকে পড়ে শোনান।
আমি হাদিস পড়তে পারি না, আপনি আমাকে পড়ে শোনান।
হাদিসটা আপনি পড়তে না পারলে আপনি কেন এটাকে এটাকে দলিল দিবেন?
আমি তো বাংলাটা জানি, আমি তো বাংলাটা জানি, বাংলা,
আপনি আমাকে পড়ে শোনাবেন তো। বাংলাটা বলবেন কেন? হাদিস কি বাংলা হয়ে থাকে নাকি? হাদিস হয়ে থাকে আরবি।
আমি তো বাঙালি, আমি বাংলা বলবো না, আমি বাংলা বলবো না।
আপনি আমাকে আরবিটা পড়ে শোনেন। আপনি হ্যাঁ, আপনি বাংলা আপনি বাংলা বললে বাংলা আপনার ভাষায় কি কথা হাদিস হয়ে যাবে? তো আমি তো মনে করি যে আপনার ভাষাটা হাদিস, তো
আমি আমি যদি বাংলায় ভুল বলি, জনাব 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 জনাব, আমি যদি বাংলায় ভুলটা বলি, আমি যদি বাংলায় ভুলটা বলি আপনি আমাকে সংশোধন করে দিবেন, সমস্যা নাই তো।
এটা কি হাদিস হয়ে যাবে? আপনি আমাকে আরবিটা পড়ে শোনান, আপনি আমাকে আরবিটা পড়ে শোনান। তো আমি আপনি বাংলা যদি ভুল বলেন বাংলাটা আপনাকে সংশোধন করে দিব। আমি তো মনে করি যে বাংলাটা ঠিকই না, তাহলে আপনি আমাকে এখন আরবিটা শোনান।
আপনি তো হাদিসটা বাংলা শুনেন নাই,
আপনি আমাকে হাদিসটা শোনান, আমি হাদিসের বাংলা শুনতে চেয়েছি আপনাকে, আমি আপনার কাছ থেকে বাংলা শুনতে চেয়েছি না, আপনি আমি আপনার কাছ থেকে শুনতে চেয়েছি আপনি আমাকে হাদিসটা শোনান, হাদিসটা শোনান,
আমি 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 বললাম যে আমি আমি বললাম যে আমি আমি আরবি জানি না। আমি হাদিসটা বলতেছি আবু সাইদ খুদরি,
হাদিসটা শুনেন, হাদিসটা শুনেন, আরবিটা আরবিটা শোনান।
আপ আমি আরবি জানি না, তাহলে আপনি আমাকে, আমি আপনাকে হাদিসটা দিয়েছি, আপনি আমাকে আরবিটা বাংলা তর্জমা করে দেন।
হাদিস এটা কি আরবি থেকে? না, আমি আপনাকে তর্জমা করে দেবো কেন? আমি আপনাকে বলবো কেন? আপনি আমাকে শুধু হাদিসটা বলে শোনান।
আমি পারি না বললাম তো, আমি পারি না, আমি বাংলাটা পারি, বাংলা বাংলাটা কি হবে না?
তাহলে আপনি তাহলে তাহলে আপনি পারেন না, মোট কথা আপনি হাদিস পারেন না। আপনি হাদিসের, আমি কি আপনাকে জিজ্ঞেস করেছি আপনি হাদিসের বাংলা পারেন কিনা? আমি জিজ্ঞেস করেছি আপনি হাদিস পারেন কিনা, তো আপনি হাদিস পারেন না, তাহলে আপনি ব্যর্থ, এক্ষেত্রে আপনি ব্যর্থ।
আমি আমি হাদিস ঠিক আছে ব্যর্থ, আমাকে একটু আমি নিজের
সুতরাং আপনি যেটা পারেন, আপনি যেটা পারেন ওইরকম একটা হাদিস দিয়ে দলিল দেন। আমি হাদিস দলিল চাই, আমি আপনার কাছে হাদিসের অর্থ চেয়েছি, আমি আপনার কাছে হাদিসের অর্থ
আমি এই এই হাদিসটা দলিল কেন হবে না? এই হাদিসের মধ্যে লেখা, দর্শক শ্রোতা দর্শক শ্রোতা এই হাদিসের এই হাদিসের মধ্যে লেখা আছে, আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একদা নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট উপবিষ্ট ছিলেন, তখন তিনি বললেন, হে আল্লাহ রাসূল, আমরা বন্দী দাসীর সাথে সঙ্গত হই, কিন্তু আমরা তাদের বিক্রয় করে মূল্য হাসিল করতে চাই, এমতাবস্থায় নিরুদ্ধ সঙ্গম করার সম্পর্কে আপনি কি বলেন?
দর্শক শ্রোতা আপনার।
তিনি বললেন, আর তোমরা কি এরূপ করে থাকো? তোমরা যদি তা আজল না করো তাতে তোমাদের ক্ষতি নেই, কারণ আল্লাহ তাআলা যেই সন্তান জন্ম হওয়ার ফয়সালা করে রেখেছেন তা অবশ্যই জন্ম নিবে। এখানে দেখা যাচ্ছে আল্লাহর বান্দা যারা ছিল, সাহাবায়ে কেরাম যারা ছিল, তারা বাজারের মধ্যে নারী বিক্রি করত টাকার বিনিময়ে, এবং সেই নারীগুলোকে তারা বাজারে বিক্রি করত এবং বাজারে বিক্রি করত, মূল্য হাসিল করত। একইভাবে আমরা এখন নূর মুহাম্মদের আম্মুকে বাজারে বিক্রি করব এবং মূল্য হাসিল করব, এবং মূল্য হাসিল করার আগে নূর মুহাম্মদের আম্মুর সাথে আমরা সহবাস করব। নূর মুহাম্মদ সাহেব এখানে কি অ্যাগ্রি হবেন? তিনি বলেছেন হ্যাঁ। কত বড় একটা জানোয়ার হলে সে বলতে পারে যে আমার আম্মুকে যদি কেউ দাসী বানিয়ে করে আমার সমস্যা নাই। এবং নূর মুহাম্মদের আম্মু যদি আজকে কথাটা শুনতো, নূর মুহাম্মদের আম্মু যদি আজকে কথাটা শুনতো, নূর মুহাম্মদের আম্মু লজ্জায় মরে যেত যে নূর মুহাম্মদের মতো একটা জানোয়ারকে সে জন্ম দিয়েছে, নূর মুহাম্মদের জানোয়ারকে সে কি করেছে, যে আলেম বানিয়েছে। দাওরায়ে হাদিস পাশ করে এই নূর মুহাম্মদ কি দাবি করেছে যে আমার আম্মুকে যদি কেউ করে দাসী বানিয়ে করতে পারে। এখানে আপনার প্রতিটা কথা দর্শকে শুনতেছে, সুতরাং কেউ কোনো মিথ্যে বলতেছে না। আপনি একটা হাদিস আপনার তর্জমা করার আপনার যোগ্যতা নাই, আপনি আলেম হইছেন, আপনি একটা হাদিস আপনার তর্জমা করতে পারতেছেন না। আপনি, আমি আপনাকে অ্যারাবিক দিয়ে দিছি, আমি না হলে না জানি, আমি না হলে মূর্খ, আপনি তো জানেন, আপনি সেটা পারতেছেন না। আমি আপনাকে দেখছেন, আপনি সিন করতেছেন। আপনার যদি একটা বাপের পোলা হয়ে থাকেন, আপনার নবী যদি এক বাপের পোলা হয়, আপনি এই হাদিসটা এই মুহূর্তে বাংলায় তর্জমা করে দেন। আপনার নবী যদি এক বাপের পোলা হয়, এই মুহূর্তে হাদিসটা আপনি তর্জমা করতে পারবেন কিনা দেখেন। আমি আপনাকে হাদিস দিছি, পুরা মূল পালাইছে।